বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আমি বর্তমানে অবস্থান করতেছি মিরপুর ১ নাম্বার কাঁচা বাজার। তো আপনারা যেটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে গিয়া এখানে অনেক বড় একটা কাঁচা বাজার ছিল মিরপুর ১ নাম্বার, যেটা আপনারা সবাই জানেন। সেটা আজকে ভাঙচুরের কাজ চলতেছে। এই যে দুইটা ভেকু দিয়ে ভাঙতেছে। তো আপনারা দেখতেই পারতেছেন যে যেভাবে পারতেছে লুইটা বুইটা নিতে আছে। তো এটা 2021-এর দিকে সম্ভবত এটা হয়েছিল, তৈরি হয়েছিল মিরপুর ১ নম্বর কাঁচা বাজার। তারপরে এটা আবার 2025-এ হয়তো তারা অন্য কোনো ডিসিশন নিছে ভাঙার জন্য, হয়তো বড় একটা কোনো প্রতিষ্ঠান হবে, সঠিক জানি না যদিও। তো আজকে 31শে আগস্ট 2025 ভাঙচুরের কাজ চলতেছে। তো দেখতেই পারতেছেন আপনারা, নতুন করে এটা হচ্ছে গিয়া বুদ্ধিজীবী কবরস্থানের বাউন্ডারি। তো জানি না কেন এই হঠাৎ তাদের এই সিদ্ধান্ত। এত বড় একটা কাঁচা বাজার, এখানে হাজারো মানুষের জীবন জীবিকা ছিলেন, যেখানে মানুষ সকালে আসতো, রাতে আসতো, সকালে যাইতো, এখান থেকে জীবন জীবিকা মানে তাদের সংসার চলতো। তো এখন এটা ভেঙে দিচ্ছে কোনো কারণবশত। দেখতেই পারতেছেন যে যেভাবে পারতেছে ওইভাবে জিনিসপত্র নিয়ে যাইতেছে। কার মাল কি নিতেছে কেউ বলতে পারতেছে না, ঠিক আছে। এখানে এতটুকুই বোঝা যাইতেছে যে এটা উচ্ছেদের মতো একটা ঘটনা। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। মিরপুর ১ নম্বরের ঐতিহ্য ছিল একটা কাঁচা বাজার। নতুন করে যে কাঁচা বাজারটা তৈরি হয়েছে পাকা করে, ওই পাশে, ওই যে ওই পাশেরটা একবারে বড় বড় আড়ত হয়েছে। আর এটা ছিল টিন সেট, জাস্ট বাঁশ টাস দিয়া তৈরি করছিল। ওই পাশে আর একটা আছে, এই বাউন্ডারি ওই পাশে, ওটাও ভাঙার সিদ্ধান্ত হয়েছে। ওটা হয়তো আজকে শনিবার কিংবা আজকে রবিবার, এই হয়তো সোমবার মঙ্গলবারের ভিতরে আদালত খোলার পরে ওই বাজারটা ভাঙার ডিসিশন একটা হতে পারে। তো এই হলো বর্তমানের অবস্থা। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। মিরপুর ১ নম্বর যে কাঁচা বাজার ছিল, কাঁচা বাজারটা কিন্তু এখন আর নেই, এটা ভাঙা হয়ে গেছে অলরেডি। তো আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এখান থেকে অনেক মানুষ জীবন জীবিকা চালাইতো, অনেক মানুষের কষ্ট, অনেক মানুষের টাকা পয়সা এখানে মানে রানিং অবস্থায় ভেঙে দেওয়া হয়েছে, কি আর বলবো। তো আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট করেন, আর জানাবেন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট আপডেটের জন্য পেজটাকে ফলো করে রাখেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজ থেকে ফলো করবেন, যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।